আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তো গণিতের এসএসসি বেঁচে যারা মূলত আছো, এই এসএসসিতে এমসিকিউটা সবচেয়ে কঠিন ম্যাথে বিশেষ করে। আজকে তোমাদেরকে আমি ম্যাথ সলিউশন করাবো এবং এই ম্যাথের যাতে তুমি মানে কারো যাতে প্রবলেম না হয়, দেখো এমন কিছু টাইপ ভিত্তিক ম্যাথ নিয়ে আসছি যেখানে 20টা ম্যাথ শুধু একটা নিয়ম দিব, একটা নিয়ম দিয়ে তুমি 20টা ম্যাথ পারবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা ধৈর্য সহকারে দেখো এবং তোমরা একটু খাতা কলমটা নিয়ে বসো, ঠিক আছে? আমি ডিজিটাল বোর্ড নিয়ে চলে আসছি, খাতা কলমটা নিয়ে বসো। একটা টেকনিক দিব, একটা টেকনিকেই তুমি অনেক ম্যাথ পারবা এবং এরকম এর নিয়মে আসলেই তুমি পারবা। কি বলছে, এর সমান এর উপাদান কত দেওয়া আছে, জাস্ট তুমি দাগটা দেখবা। হ্যাঁ, তুমি জাস্ট মানে কি করবা, দাগটা দেখবা। তো এর উপাদান হচ্ছে 1 2 3 7 9, মানে কয়টা আছে, 1 2 3 4টা। এর উপাদান হচ্ছে 4টা হলে এ মানে এই সেট, সেটের প্রকৃত উপসেট কয়টি, প্রকৃত উপসেট কয়টি? এখন আমি তোমাদেরকে বুঝাই, তুমি আগে লিখবা, ধরো দেওয়া আছে এই এ সমান কি, এ সমান দেওয়া আছে 2, আমি লিখতেছি 2 3, তারপর হচ্ছে 7 আর হচ্ছে 9। কয়টা দেওয়া আছে এখানে? ধরো এখানে 2, তো তাহলে 2 আমি একটু কেটে দিই এটা। এ সমান এর উপাদান কয়টা দেওয়া আছে, 1 2 3 4, এই 4টা। তাহলে এর উপসেট কয়টা হবে? এখন আমি একটু টেকনিকটা বুঝাই। উপসেট একটা থাকলে কয়টা হয়, এখানে 4টা থাকলে কয়টা হয়, তুমি একটু বানাবা আগে। প্রথম একটা একটা বানাবা, এই যে একটা বানা, একটা একটা লিখবা আগে। এই যে 2 লিখছো, পরে 3 লিখছো, তারপর 7 লিখছো, ঠিক আছে? প্রথম 2 লিখবা, তারপর 3, তারপর 7, তারপর 9, আলাদা আলাদা লিখবা। আমার উদ্দেশ্য হচ্ছে কয়টা বানানো, দেখবা 4টা থাকলে 16টা বানাবো। তাহলে 1 2 3, এই যে একটা একটা লিখলাম। এখন দুইটা দুইটা কিভাবে, 2-র সাথে 3 লিখো প্রথম, লিখলাম 2-র সাথে 3, বুঝো আগে, বুঝো টেকনিক বুঝো। 2-র সাথে 7 লিখবে, তাহলে লিখো 2 আর 7। আচ্ছা, আবার 2-র সাথে কি লিখবা, 9 লিখো, তাহলে 2 আর হচ্ছে 9 লিখছো। আবার 2-র সাথে 1 2 3টা লিখছো, এখন 3-র সাথে লেখো 7, তাহলে 3 7 লিখলা। আর 3-র সাথে 9 লিখো, তাহলে 3 9 লিখলা। এবং সর্বশেষ দেখো কি লিখবা, এই 7-এর সাথে 9 লিখো, তাহলে 7 9 লেখা শেষ। এখন দুইটা দুইটা, প্রথমে একটা একটা লিখছো, পরে দুইটা দুইটা, এখন তিনটা তিনটা লিখো। এই তিনটা তিনটা লিখতেই সবারই ঝামেলা হয়। আমি একটা টেকনিক দিচ্ছি তোমাদেরকে, এই টেকনিকে জাস্ট লিখবা। কেমন দেখো, প্রথম তিনটা লিখবা তোমরা, এই যে এই তিনটা, এই যে দেখো, তাহলে কি লিখবা, 2 3 7 লিখছো। এরপরে শেষের তিনটা লিখবে যে এখান থেকে এই পর্যন্ত, তাহলে কি আছে 3 7 9 3 7 9, এই যে লিখলাম, ঠিক আছে, লিখছো। লেখার পর দেখো এই যে প্রথম এইটা আর এটা, প্রথমটা শেষেরটা এভাবে দুইটা কোটা বানাবো। এই যে একটু বুঝো, এই যে প্রথমটা আর হচ্ছে শেষেরটা, দুইটা কোটা বানাবো। এখন মাঝখানে আমি ফাঁকা স্থান রাখছি, এখানে তোমার দেখো আমি দুইটা কোটা বানাইছি, যে একটা দুইটা, প্রথমটা দ্বিতীয়টা। এই যে মাঝখানে যে 3 আর 7 আছে, এই 3 বসাই দেবা এই কোটা এবং 7 বসিয়ে দেবো এই কোটা, হয়ে গেছে চারটা। এখন তুমি 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14, 14টা হয়েছে। এই সবটা মিলে একটা লেখো 2 3 7 9, ঠিক আছে? কয়টা হয়েছে এখন? 15টা। লাস্টে একটা ফাঁকা সেট এই, ঠিক আছে? লেখার পর এখানে একটা ব্র্যাকেট দিবা আর এখানে একটা ব্র্যাকেট। এখন টোটাল 16টা হয়েছে। কয়টা হয়েছে? 16টা। এই জন্য আমি বলি যে চারটা থাকলে 16টা হয়। দেখছো 16টা কেমনে বানাইছি? আশা করি বুঝতে পারছো সবাই, ঠিক আছে? তো এখন আমরা একটা বেসিক দিয়ে দেখো কি বলছি, যে যদি এখানে উপাদান যদি চারটা থাকে তাহলে উপসেট হবে 16টা, কিন্তু প্রকৃত বললে, প্রকৃত যদি বলে, প্রকৃত সবাই একটু বুঝো, এই প্রকৃত বললে একটি কম, ঠিক আছে? একটি কি হবে? কম হবে। প্রকৃত বললে একটা কি হবে? কম হবে। তাহলে 16 থেকে 1 বিয়োগ করে দেবো 15, তাহলে উত্তর হচ্ছে কত? 15। সবাই একটু দেখো এবার, তাহলে দেখো তো অপশনে কি রাখছে, 16 আছে 15 আছে, উত্তর হবে 15। টেকনিকটা বুঝছো?